কোচবিহারের সিউড়ি সাই মন্দিরে বারোতম বাৎসরিক পুজোর প্রস্তুতি একেবারেই তুঙ্গে। উল্লেখ্য, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে প্রতি বছর কোচবিহার স্টেশন চৌপথি সংলগ্ন এলাকায় পুজো করা হয় সিউড়ি সাই দেবের। প্রতি বছরের মতো এবছরও হচ্ছে এই পুজো। বুধবার হবে এই পুজো। আর এই পুজোর অন্যতম উদ্যোক্তা রাকেশ চৌধুরী এদিন বলেন, বুধবার ভোর পাঁচটা থেকে শুরু হবে সিউড়ি সাই বাবার পুজো। এরপর সকাল দশটায় কোচবিহার শহরের সিউড়ি সাই বাবাকে নিয়ে হবে পালকি যাত্রা। দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হবে হোমযজ্ঞ। সন্ধ্যায় সন্ধ্যা আরতি হবার পর শুরু হবে প্রসাদ বিতরণের পাশাপাশি ভজনের অনুষ্ঠান রয়েছে এই মন্দির চত্বরে।
বলছিলাম এই যে আগামীকাল থেকে আহ, সাই সাই বাবার পুজো রয়েছে, আহ, কতটা প্রস্তুতি, এগুলো কি বিষয়?
টোটাল ছয়জন করে নিয়ে দুজনকে স্টে করে আমরা চলে যাবো।
প্রস্তুতি বলতে আমাদের উদ্বোধনী পর্ব চলছে, আপনারা শুনছেন গান হচ্ছে।
তারপরে ওটা হালকা হয়ে গেল, ওখান থেকে আর একজনকে টাইম নিলাম, আরেকজন তারপরে তোমাদের লোক থাকলো, ছয়জনে ঢুকে গেল।
উদ্বোধনী পর্বে আজকে এই সাংস্কৃতিক মঞ্চের উদ্বোধন হতে যাচ্ছে। আগামীকাল সকাল পাঁচটা থেকে ককর আরতি থেকে বাবার পুজো শুরু হবে।
মোটামুটি কটা অব্দি কটা অব্দি হয় না, দশটা দশটা অব্দি হয় না, দশটা দশটা দশটার দিকে তো ফাঁকা, তখন আমরা দাঁড়ায় থাকা।
তারপর সকাল দশটায় বাবাকে নিয়ে আমরা কোচবিহার শহরে পালকিতে পালকি যাত্রা করাবো।
হ্যাঁ, মনে করো নয়টা দশটার মধ্যে আমাদের ছাড়িয়ে দিও।
দুপুর বারোটায় আরতির পর দুপুর সাড়ে বারোটা থেকে আমাদের এখানে হোমযজ্ঞ অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, দশটার মধ্যে কাহিনী শেষ। আগে হলে তো আগে ভালো। খিচুড়ি তো আমরা নয়টার পরে বানাবো না, নয়টা সাড়ে নটার মধ্যে যা বানাবো, আটটার আগে সাড়ে আটটার মধ্যে বানাই ফেলবো, ওই বুঝিয়ে দিব।
হোমযজ্ঞ অনুষ্ঠিত হওয়ার পর সন্ধ্যায় সন্ধ্যা আরতির পর সন্ধ্যা সাড়ে ছটার থেকে আমরা এখানে প্রসাদ বিতরণ করব এবং এখানে ভক্তিগীত ভজন পরিবেশন করবেন বহিরাগত শিল্পীরা এবং প্রত্যেকের সকল মানুষের আমরা এখানে উপস্থিতি কামনা করি।
আর কি ভাবলাম
যারা ভক্তবৃন্দ প্রত্যেকে আসুক, প্রসাদ গ্রহণ করুন, বাবার আশীর্বাদ গ্রহণ করুন।
আপনার নামটা একটু বলবেন।
আমি রাকেশ চৌধুরী।
বলছিলাম আগামীকাল এই পুজো আহ, কখন থেকে চালু হবে, আহ, কি বিষয়, কি কি পুজো হবে?
সাড়ে চারটা থেকে পকড় আরতি হবে, যেটা প্রত্যেকবারই হয় সূর্যোদয়ের আগে। ওইটা হবে আরম্ভ। বাবার অভিষেক হবে, পঞ্চামৃত স্নান হবে, সঙ্গে মহাদেব পূজা হবে, সাঁই সত্যনারায়ণ পূজা হবে। হবার পর তারপরে আটটার সময় আবার বাবার এই যে পূজা পাঠ হবে, আবার পূজা হবে। তারপরে নয়টার সময় এখান থেকে বাবা ঘুরতে যান, ভ্রমণ করেন। ওনা ওনাকে আমরা ভ্রমণ করতে নিয়ে যাই, সব ভক্তগণ সহ থাকে। হ্যাঁ, আর ওই পালকি পালকি যাত্রা হয়, আর পুরা টাউন ঘুরিয়ে আমরা সব একদম ভ্রমণ করে তারপরে এই যে এখানে বারোটার সময় মধ্যাহ্ন আরতি হবে, বাবাকে ভোগ লাগাবো। ভোগ লাগাবার পরে আবার হবন হবে এখানে সাড়ে বারোটা থেকে হবন চলবে এক দেড় দুই ঘন্টা। তারপরে ধরেন যে পূজাটা শেষ, হবন হবার পরে আরতি হয়ে পুষ্পাঞ্জলি হয়ে পূজাটা শেষ হবে। তারপরে সাড়ে পাঁচটার সময় ছয়টার সময় সন্ধ্যা আরতি হবে, ধূপ আরতি। ধূপ আরতি হওয়ার পরে প্রসাদ বিতরণ হবে। সারা দিন চলবে এগারোটা রাত পর্যন্ত।
আপনার নামটা একটু বলবেন।
ঘনশ্যাম ঝা।
বলছিলাম আগামীকাল এই।
তারপরে রয়েছে মমতাদি এবং ছন্দাদি।